যেটা হতে যাচ্ছে, এটা কিন্তু শুধু একটা নির্বাচন নয়, এই নির্বাচনের মাধ্যমে অনেক কিছুর পরিবর্তন হবে। হয় সেটা আমাদের কল্যাণের পক্ষে হবে, না হয় অকল্যাণের পক্ষে হবে। তবে পাঁচই আগস্টের পর আল্লাহ পাক রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছেন। মাঠে ঘাটে যেখানে আমরা যাই সবার মধ্যে জামাত ইসলামের প্রতি মানুষের শ্রদ্ধা সম্মান বৃদ্ধি পেয়েছে, আমরা দেখতে পাই। সবাই জামাত ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান, কারণ সবাই চায় আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক এবং সৎ লোকের শাসন হোক, এটা সবাই চাচ্ছে। কিন্তু আমাদের ব্যর্থতা ব্যর্থতা যদি আমাদের ব্যর্থতার কারণে আমরা যদি কাঙ্ক্ষিত ফলাফল ঘরে নিয়ে না আসতে পারি, সেটা একান্তই দুঃখজনক আমাদের ব্যর্থতা। কারণ সবাই কথাটা বলে ভোটাররা, আমি একটু আগে ক্যাম্পেইন করে আসলাম নবাবপুর, তারপরে আপনার বংশাল, সে অঞ্চলে অধিকাংশ ভোটার একটাই কথাই বলে যে ভোট তো পাবেন, ভোটটা রাখার ব্যবস্থা আপনারা করেন। এইটা হলো তাদের এক নাম্বার কথা। সবাই বলে যে আমার দশটা ভোট আছে সব দিব, বিশটা ভোট আছে সব দিব, কিন্তু ভোটটা রাখবেন কিভাবে সে ব্যবস্থা আপনারা করেন, অন্য কোনো চিন্তা আপনাদের করার দরকার নাই। এখন আমরা ভোট কিভাবে রাখবো সেটার প্ল্যান দরকার আমাদের। আমরা জানি প্রশাসন, প্রশাসনের সাথে আপনার আমাদের যে অপোজিশন, তাদের সাথে কিন্তু একটা, সবার সাথে না, কিছু কিছু লোকের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যারা নাকি বিগত সরকারের সময় অনেক অপকর্ম করেছে, তারা মামলায় ফেসে গেছে, মামলা থেকে বাঁচার জন্য, বা যারা পরবর্তীতে মামলায় আরো ফাঁসার সম্ভাবনা আছে সেটা মামলা থেকে বাঁচার জন্য একটা আন্ডারস্ট্যান্ডিং করছে যে তাদের যদি ক্ষমতায় নিয়ে আসার বিনিময়ে তাদেরকে যাতে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। এই জন্য দেখবেন প্রশাসনিকভাবে তাদেরকে অনেক সহযোগিতা করা হচ্ছে, অনেক রকম আইনগত যে আমাদেরকে যে বাধাগুলি দেওয়া হয় তাদেরকে কোনো কিছুই দেওয়া হয় না। কারণ একটাই, কারণ এরা ক্ষমতায় যাবে আর ওরা আইনের যে ব্যত্যয় আছে, যেখানে তারা অন্যায় করছে সেখান থেকে তারা মুক্তি পেতে চায়। আমার প্রশ্ন হইল, সেই সুযোগটাকে আমরা করে দিতে পারি? পারি না তো। কারণ যেমনি ভাবে পাঁচই আগস্টের সময় আপনারা মা বোনেরা এবং পুরুষের ছেলেরা যেভাবে একত্রিত হয়ে আপনি প্রতিরোধ গড়ে তুলছিলেন, সেরকম একটা প্রতিরোধ যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে কোন রকম প্রশাসনিক কটুচাল আমাদেরকে পরাভূত করতে পারবে না ইনশাল্লাহ। কারণ তৎকালীন সময় কিন্তু সরকারের পক্ষে সমস্ত প্রশাসন এককভাবে তার পক্ষে কাজ করছে তাকে ক্ষমতা রাখার জন্য। বিডিআর বলেন, পুলিশ বলেন, ম্যাজিস্ট্রেট বলেন, সচিবালয়ের সচিবরা বলেন, তারপরে আপনার এই আর্মিরা বলেন, সকলে ডিজিএফআই বলেন, সকলে চেষ্টা করছে। কিন্তু যখন আমরা পুরুষ মহিলা একত্রে কাঁধে কাঁধ মিলে যখন আমরা ঐক্যবদ্ধভাবে আপনার দাঁড়ায় গেছি, তখন কিন্তু সকল যে প্রশাসন, সকল শক্তি তখন কিন্তু পরাজিত হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করব আপনারা যে আসছেন, আপনাদেরকে দেখে আমার বুকটা ভরে গেছে যে আমরা যদি আমাদের সাথে যদি মা বোনরাও আমাদের সাথে পাশে দাঁড়ান, কাঁধে কাঁধ মিলে যদি নির্বাচনে শৃঙ্খলা রক্ষা করি এবং ভোট সকলকে নিয়ে এসে যদি আমরা ভোট দিই এবং ভোট কেন্দ্রে কিছুক্ষণ অবস্থান করি, যাতে করে কোনো রকম গুপ্তায়ন করতে না পারে, কোনো রকম ভোট জালিয়াতি না করতে পারে, কোনো রকম ভোট ইঞ্জিনিয়ারিং না করতে পারে, তাইলে ইনশাল্লাহ কোনো সমস্যা করতে পারবে না ইনশাল্লাহ। তা আপনারা পারবেন তো ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে আমাদের একসাথে থেকে ভোট কেন্দ্রগুলিকে কন্ট্রোল করতে পারবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন, যখন যে কোনো আন্দোলন হয়, যখন মা বোনরা মাঠে নেমে যায়, সেই আন্দোলন কিন্তু আর পরাজয় হয় না, পরাজিত হয় না। সেই আন্দোলন আপনার লক্ষ্য বস্তু অবলম্বন করে, লক্ষ্যে পৌঁছায়। তা আমরা আশা করি আমরা মা বোনেরা এবং ভাই ভাইরা সকলে মিলে আমরা মাঠে থাকবো, সকাল থেকে মাঠে থাকবো এবং ভোট দিয়ে ভোট গণনা পর্যন্ত আমরা মাঠে থাকবো। আপনারা মা বোনরা যারা আছেন তারা একটু বিরতি দিয়ে আবার আসবেন, মাঝে মাঝে আমাদেরকে একটু সঙ্গ দিবেন, আমাদেরকে একটু সাহস দিবেন, তাইলে ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। আর ভোট আমাদের কিন্তু মানুষ দেওয়ার জন্য কি ভোট ভোটারদেরকে নামাতে হবে, বাড়ি বাড়ি বলে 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 তাদেরকে নিয়ে আসতে হবে। ভোটগুলি নিয়ে এসব ভোটগুলি যথাযথ জায়গায় আপনি মারতে ইয়ে করতে হবে, মানে ভোটগুলি দিতে হবে। এই কাজটা আপনারা একটু দয়া করে করবেন। আর পুরুষরা তো বাড়ির ভিতরে ঢুকতে পারে না, আপনারা সেই কাজটা করতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদের কাছ থেকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ আমাদের বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাল্লাহ।